বিগত আওয়ামী লীগ সরকার তার পররাষ্ট্র নীতি বদলায়নি। এটি দলদাসের মতো কিংবা দাসানুদা দাসের মতো বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ছিল এবং এই ভারত বাংলাদেশের সম্পর্ক গোলামীর সম্পর্কতে পরিণত ছিল। সেই গোলামীর সম্পর্ক কি সম্পর্ক ছিল যদি আমরা কেবলমাত্র সীমান্ত হত্যা দিয়ে দেখি, তাহলে আমরা দেখব দু হাজার এগারো সালের সাত জানুয়ারি ফেলানিকে যখন কিশোরী ফেলানি সারাদিন কাটাতারে ঝুলেছিল, কিশোরী ফেলানির পরে আমরা সর্বশেষ দেখতে পেয়েছি এই সেপ্টেম্বর মাসের এক তারিখে স্বর্ণা দাস সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয়। গত নয় তারিখে সীমান্তে জয়ন্ত কুমার সিংহ সে বিএসএফ এর গুলিতে নিহত হয়। বন্ধুগণ, প্রতি মাসে প্রতি মাসে প্রতি বছরে বছর পর বছর আমরা দেখেছি আইন ও সালিশ কেন্দ্র আসক তারা গত দু হাজার নয় সাল থেকে বিশ সাল পর্যন্ত একটি পরিসংখ্যানে বলছে প্রায় বাংলাদেশের পাঁচশো বাইশ জন নাগরিক গত এগারো বছরে সীমান্তে হত্যা হয়েছে। গত তেইশ সালে বাংলাদেশের একত্রিশ জন নাগরিককে বিএসএফ গুলি করে মেরে মেরেছে। দু হাজার বাইশ সালে তেইশ জন নাগরিককে গুলি করে মেরেছে এবং এই চব্বিশ সাল যেটা এখনো শেষ হয়নি, সেই গুলির সংখ্যা, নিহতের সংখ্যা পনেরো জন।
কোথাও কোনো ঘটনা ঘটলে এই ঘটনা দিয়ে লাভ কার? আজকে যদি মাজার ভাঙা হয়, আজকে যদি মন্দিরে হামলা হয়, এই ঘটনা দিয়ে লাভ কার হবে? এই ঘটনা দিয়ে কি যেই ছাত্র জনতা যারা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তৈরি হয়েছে তাদের লাভ, নাকি যেই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা পতিত হয়েছে তাদের পুনর্বাসন কর্তার সুযোগ তৈরি হচ্ছে? আমাদেরকে এটা বুঝতে হবে। পাঁচই আগস্টের পরে নানান রকম উস্কানির মধ্য দিয়ে মন্দির আছে সেখানে হামলা হচ্ছে, মাজারগুলিতে হামলা হচ্ছে, আহমদিয়াদের অমুসলিম ঘোষণা করতে হবে, কাদিয়ানীদের মাজার গুঁড়িয়ে দিতে হবে, এই ধরনের নানান উস্কানিমূলক বক্তব্য। এই বক্তব্যের কারণ কি? এই বাংলাদেশে নানান মত, নানান পথের মানুষজন ঐতিহাসিকভাবেই আমরা সহাবস্থান করেছি, শত শত বছর যাবৎ আমরা অবস্থান করেছি, আমাদের কোথাও কোনো সমস্যা হয়নি। আমরা আমাদের মতো করে প্রার্থনা করেছি, আমরা আমাদের মতো করে উপাসনালয়ে গিয়েছি, কিন্তু রাজনৈতিক কারণে নানানভাবে আমাদের ধ্রুবীকরণ করে রাখা হয় যাতে আমরা বিভাজিত হতে পারি এবং বিভাজিত হয়ে যাতে ওই আওয়ামী লীগ উদ্ধারকর্তা হিসেবে আমাদের সামনে হাজির হতে পারে, যাতে আমরা ছাড়া তাদের কোনো উদ্ধারকর্তা নাই, তাদের এই বয়ান শক্তিশালী হয়।
সংস্কারের পরবর্তীতে এক দফা এই স্বৈরাচারী হাসিনার পদত্যাগ এবং শেষ পর্যন্ত তার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা পাঁচ তারিখে পালিয়ে গেছেন, কিন্তু এই বাংলাদেশে আমার ছাত্র যুবা, আমার বাংলাদেশের নাগরিক হাজার হাজার মানুষকে একেবারে জুলাই এক মাসের মধ্যে তারা হত্যা করেছে। আমরা এখন পর্যন্ত হত্যার বিচার পাই নাই। এই সরকারকে বলতে চাই, অবিলম্বে তালিকা করে কমিশন গঠন করে তাদেরকে বিচার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোন থানায় পাড়ায় চলবে না। এই বাংলাদেশে পঞ্চাশ বছরে বহু থানায় পাড়ায় দেখেছি, থানায় পাড়ায় দিন আর নাই।